আসসালামু আলাইকুম, এসআই গণিত ঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ যে টাইপের অঙ্ক নিয়ে হাজির হয়েছি, এই টাইপের অঙ্কগুলো বিসিএস, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, শিক্ষক নিবন্ধন পরীক্ষা সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষায় প্রায়ই আসে। চলুন আর কথা নয়, শুরু করা যাক। ছয় ফুট দীর্ঘ বাঁশের চার ফুট দীর্ঘ ছায়া হয়। একই সময়ে একটি গাছের ছায়া চৌষট্টি ফুট লম্বা। গাছটির উচ্চতা কত ফুট? এই টাইপের অঙ্কগুলো করার যে শর্টকাট টেকনিক তা এখন আমি দেখাবো। তাহলে ডাকে চাওয়া হয়েছে গাছটির উচ্চতা কত ফুট, অর্থাৎ গাছটির উচ্চতা বের করতে বলা হয়েছে। তা গাছের উচ্চতা সমান, এই সমানের পরে আমরা লিখব গাছ বাদে ডাকে কার উচ্চতা দেওয়া আছে সেই উচ্চতা। তো এখানে বলা হয়েছে ছয় ফুট দীর্ঘ বাঁশের, তাহলে বাঁশের উচ্চতা হলো ছয় ফুট, এখানে আমরা ছয় লিখব। তারপর সদা সর্বদাই গুণ চিহ্ন দিব। গুণ দিয়ে এখানে একটি ভগ্নাংশ নিব। ভগ্নাংশটির লব হবে এই গাছের ছায়ার দৈর্ঘ্য। এখানে যার উচ্চতা বের করব তারই ছায়ার দৈর্ঘ্য লব হবে এই ভগ্নাংশের। তাহলে এখানে গাছের উচ্চতা আমরা বের করছি, তাহলে গাছের ছায়া দেওয়া আছে চৌষট্টি ফুট, এই লবে বসবে চৌষট্টি। তারপর হরে বসবে এই বাঁশের যে ছায়া দেওয়া আছে তার মান। তা বাঁশের ছায়া হলো চার ফুট, এখানে বসবে চার। এখানে ক্যালকুলেশন করে যে মান পাবো তাই হবে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। আমি কৌশলটি আবার বলছি। তো এখানে চাওয়া হয়েছে গাছের উচ্চতা, তা আমরা গাছের উচ্চতা লিখে নিলাম সমান, তারপর লিখব ডাকে আর কার উচ্চতা দেওয়া আছে সেই মান। যেমন এখানে ছিল বাঁশের উচ্চতা ছয়, এখানে ছয় লিখছি। তারপর সর্বদাই গুণ চিহ্ন দেব, দিয়ে এখানে একটি ভগ্নাংশ নেব। ভগ্নাংশটির লবের মান হবে আমরা যার মান বের করব, যেমন এখানে বের করছি গাছের উচ্চতা, অর্থাৎ গাছের, তাহলে গাছের যে ছায়া থাকবে সেই ছায়াটাই লবে বসবে, আর বাঁশের যে ছায়া থাকবে তা হরে বসবে। এখানে ক্যালকুলেশন করলে যে ফলাফল পাবো তাই কাঙ্ক্ষিত উত্তর। তা আমরা প্রথমে এই চার দিয়ে চৌষট্টিকে ভাগ করব বা কাটাকাটি করব। তাহলে চার ওকে চার, দুই, চার ছয় চব্বিশ, মানে চার ষোলো চৌষট্টি। এই ষোলো আর ছয় গুণ করব, ছয় ষোলো ছিয়ানব্বই।
কাঙ্ক্ষিত ফলাফল ক নং সঠিক উত্তর, গাছটির উচ্চতা হচ্ছে ছিয়ানব্বই ফুট। আশা করি এই টাইপের অঙ্কগুলো করার যে শর্টকাট টেকনিক তা সকলে বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আরেকটি কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল পজিশনে রাখুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এখানেই রাখছি, আল্লাহ হাফেজ।